সবসময় একঘেয়েমি নাস্তা বাচ্চারা যেমন খেতে চায় না, বাড়ির বড়রাও কিন্তু একঘেয়েমি নাস্তা পছন্দ করে না। তাই তো আপনাদের জন্য আজকে সামান্য কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই জন্য হচ্ছে প্রথমে আমার লাগছে একটা ডিম। একটা ডিম একটা ছোট বাটির মধ্যে ভেঙে নিলাম। এবার পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার হচ্ছে নাস্তাটা তৈরি করার জন্য আমার যেটা লাগবে সেটা হচ্ছে ব্রেড। এখানে আমি 3টে ব্রেড নিয়েছি। এবার ব্রেডগুলো দিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। ব্রেড দিয়ে তো আমরা অনেক ধরনেরই খাবার খাই, তো আর এটা সবসময় আমাদের বাসাতে থাকে, তো ভাবলাম যে এটা দিয়ে একটা সুন্দর কিছু তৈরি করে দেখানোর চেষ্টা করি। তো এই যে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তো সবগুলো ব্রেডই একই রকমভাবে আমি কেটে নিলাম। এবার হচ্ছে আমি চুলাতে চলে গেলাম। একটা প্যান বসিয়ে দিয়ে প্যানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম এবং বাটারটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। বাটারের পরিমাণ বাসায় বেশি থাকলে তেলটা অ্যাভয়েড করতে পারেন। বাটারটা সম্পূর্ণ গলে গেলে এর মধ্যে কেটে রাখা ব্রেডের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে এইগুলো বাটারের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ডের মতো। যখন এরকম একটা কালার চলে আসবে ব্রেডের গায়ে, তখন হচ্ছে এর মধ্যে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেইটা ডিমটা দিয়ে দিলাম। এবার হচ্ছে এই ডিমটা সহ ব্রেডটা একসঙ্গে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন যখন এরকম একটা সুন্দর কালার চলে আসছে, ঠিক সেই সময় এগুলো হচ্ছে প্যান থেকে উঠিয়ে নেব। এবার হচ্ছে আবারও ওই প্যানের মধ্যে খুবই সামান্য একটু বাটার এবং সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে গরম করে নিলাম। যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে রসুন কুচি দিয়ে দেবো সামান্য কিছুটা। বাটারের মধ্যে রসুনটা দিয়ে ভাজলে এত সুন্দর একটা গন্ধ বের হয়। তো এখন হচ্ছে রসুনটা আমি যখন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেল, এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করে দেব। এখানে আমি ফ্রোজেন করা কিছু সবজি ছিল, যেমন মটরশুঁটি, গাজর, টমেটো, সেগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 2-1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। এবং এর মধ্যে নুডলসের মধ্যে যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা আমি দিয়ে দিলাম এবং খুবই সামান্য কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। তো ভালো করে মেশানো হয়ে গেলে এবার হচ্ছে এর মধ্যে ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো সব কিছু দেখুন মেশানো হয়ে গেছে। এখন হচ্ছে চুলার কাজ শেষ। চুলা থেকে এটা নামিয়ে নেব, নিয়ে একটা প্লেটে নিয়ে নেব। আর একটু কাজ বাকি আছে, তো একটু একটা প্লেটে নিয়ে নিলাম। এখন হচ্ছে চিলি একটা মেয়োনিজ পাওয়া যায়, সেই চিলি মেয়োনিজটা আমি এখানে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের সসও ব্যবহার করতে পারেন। এবার হচ্ছে সামান্য কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই তো রেডি হয়ে গেল আমার নাস্তা। একঘেয়েমি নাস্তা থেকে বের হয়ে এসে খুব সহজে অল্প উপকরণে কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারেন পরিবারের সবাইকে।